জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, আসলে মানুষের উল্টাপাল্টা কমেন্টসের কারণেই আপনার সাথে যোগাযোগ করা। আপনি একটু কষ্ট করে আপনার অ্যাকাউন্টে ঢুকে আমাকে একটু স্ক্রিনটা শেয়ার করে দেখান তো আপনার আর্নিংটা।
জি ভাইয়া।
ইনশাআল্লাহ ঠিকঠাক ভালো মতো কাজ করতেছো না?
জি ভাইয়া, আপনার টিম কথা মতো অনুযায়ী কাজ কিন্তু সেভাবে চলতেছে আমার। আমি কোনো ব্যতিক্রম কিছু করতেছি না।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করতেছি।
রিফ্রেশ ইনশাআল্লাহ ভাইয়া, দোয়া রাখবেন।
জি ভাইয়া, একটু জুম করে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আপনার কাছ থেকে ভাইয়া, আপনার কাছ থেকে আমার বট নেওয়া হয়েছিল ১ তারিখে, বুঝছেন?
জি ভাইয়া।
এই যে মনে করেন যে ১ তারিখ থেকে আজকে পর্যন্ত ৫ তারিখ পর্যন্ত।
১ ২ ৩ ৪ ৫ দিন, ৫ দিন হয়েছে। মাশাআল্লাহ, ঠিক আছে। আপনি একা একা এরপরে কি কি একা একা করছিলেন না এর আগে? তেমন একটা হয় নাই বুঝছি। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
না, এর আগে আমি কাজ করে মাত্র $২ করছিলাম ছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আসলে অনেকে মানে এই যে গ্রুপে আপনার এটা দিলাম তো পোস্টটা দেওয়ার পরে মানে ডিসলাইক দিছে যে খুব খারাপ লাগছে।
আপনার
আমার কথা হচ্ছে আমার কাছ থেকে একজনে নিয়ে ইনকাম করলে এটা আমার ভালো লাগে, আবার আরেকজন ইনকাম দেখে আরেকজনের খারাপ কেন লাগবে? উৎসাহিত করতে হবে। এখন ডিসলাইক দিছে যে এটা জিনিসটা খারাপ লাগছে আমার কাছে, যার কারণে আপনাকে কল দিছি, ঠিক আছে?
না, ওই যে আপনার ইয়াতে আমি একটা কমেন্ট করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, কথাটা আসতেছে না ভাইয়া।
ঠিক আছে? আপনি হ্যালো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ শুনতে পাচ্ছি।
যে উনি তখন আমার কমেন্টে রিপ্লাই দিছিল যে কাজ আপনিই কাজ করেন, এরকম কিছু একটা বলছিল আর কি। আমি তখন রিপ্লাই আবার ওনাকে
আপনার কথাগুলা ক্লিয়ার আসতেছে না, ডিস্টার্ব করতেছে মনে হয় নেটওয়ার্ক।
আমার কথা কি স্পষ্ট বোঝা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে। যারা আসলে এই ধরনের কমেন্টস গুলো করে বুঝছেন, এরা জীবনে আর্নিং করতে পারবে না। চুপচাপ টিপস দেখে কাজ করবে যারা, এরাই আসলে সফলতা কাজ আর্নিং নিয়ে আসবে। যারা শুধু মানুষের দোষ খুঁজে কখনো অনলাইন থেকে আর্নিং করতে পারবে না, আমি মনে করি।
জি।
আরো কয়েকটা ভাই আছে ভালো আর্নিং করতেছে দেখতেছি, কিন্তু তার মধ্যে আপনার ইয়েটা দেখে বেশি ভালো লাগলো, ঠিক আছে? যার কারণে গ্রুপে শেয়ার করলাম। এখন যদি এরা ডিসলাইক দেয় এটা খারাপ লাগে না, এটা স্বাভাবিক। এটা আরো উৎসাহ দিতে পারে যে ভাই আমরা কিভাবে করবো, আমাদেরকে সাজেস্ট করেন একটু, আমরা করি এরকম।
জি ভাই।
তা না করে ডিসলাইক দিয়ে বসে আছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে কষ্ট দিলাম। হ্যাঁ, আর একটু কষ্ট করে পেজটা একটু রিলোড দেন, রিলোড দিয়ে একবার দেখান।
ঠিক আছে ভাইয়া, না না না, কি দিছি ভাই।
হ্যাঁ, পুরো পেজ দেখাচ্ছে না তো।
আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। স্টপ করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আমি ছোট্ট একটা ভিডিও করছি। তো আমি আসলে একটা কষ্ট নিয়ে এই ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে একটা ভাই ভালোই আর্নিং করছে, তার পোস্টটা আমি আমার গ্রুপে শেয়ার করি। তো এই দুইটা পাবলিক দেখেন ডিসলাইক দিছে। এই দুইটা পাবলিককে আমি যাই না, অবশ্য এই দুইটা পাবলিককে আমি চ্যালেঞ্জ করতে চাই, আমি তাকে ইনকাম করে দেখাই দিব। তুমি যদি ইনকাম করতে না পারো ভাইয়া, আমার সাথে কথা বলো, আমি ইনকাম করে দেখাই দিব ইনকাম থেকে ইনকাম হয় কি হয় না। তাহলে শুধু শুধু ডিসলাইক কেন দিল? আমি চাই তোমরা সবাই আর্নিং করো, আমার থেকে অ্যাপস নিয়ে তোমরা সবাই আর্নিং করো, কোনো সমস্যা নাই আমার, ঠিক আছে? আমি যেইভাবে ট্রিক্সটা দিছি উনি সেম টু সেমভাবে এটা অ্যাপ্লাই করছে, দেন ওনার প্রফিট জেনারেট হচ্ছে। তো আপনি ট্রিক্স নেবেন না, কিছু করবেন না, শুধু ফ্রিতে আমার থেকে নেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাইলে কেমন হবে? এবং কি ফ্রি স্টুডেন্টরা যে করতেছে না, ফ্রিরা যারা আমার থেকে ফ্রি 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 অ্যাপস নিচ্ছে ওরাও কিন্তু ভালো কিছু করছে। আমি চাইলে এরকম আরও প্রুফ নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনার শুধু আপনাদের দুইজনের জন্য আমার এই ভিডিওটা করা, ঠিক আছে? আপনারা চাইলে এই ভিডিওটা দেখে ভালো লাগলে আপনাদের মতামত চেঞ্জ করিয়েন, ঠিক আছে? মানুষকে যখন আর্নিং, মানুষ ভালো কিছু করবে, মানুষকে উৎসাহিত করবেন, ঠিক আছে? মানুষের কখনো খারাপ চোখে দেখা ঠিক না। আর এই সমস্ত খারাপ মন মানুষের থাকলে আপনারা কখনো আর্নিং করতে পারবেন না। মানুষকে সবসময় পজিটিভভাবে দেখবেন, ঠিক আছে? যার কারণে এই যে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখুন এই ভাইয়ের সাথে আমি ভিডিও কলে কল দিয়ে তারপর আমি কনফার্ম করলাম আপনাদেরকে, ঠিক আছে? শুধুমাত্র এই দুইটা ব্যক্তির জন্য এই ভাইয়াকে কল দিয়ে ডিস্টার্ব করলাম। তো আপনারা যারা আর্নিং করতে চান, আমি চাই শুধু যে আমার থেকে যে বাই করবে সেই আর্নিং করবে তা না, আমি চাই আমার থেকে যে ফ্রিতে নিচ্ছে সেও আর্ন করুক, যে পেইডে নিচ্ছে সেও আর্ন করুক। আপনার যেইভাবে ভালো লাগে এইভাবে নিতে পারেন। আপনি ফ্রি নিতে চাইলে নেন, সমস্যা নাই।
পেইডভাবে নিতে চাইলেও নেন, এটা আপনার এখতিয়ার, আমার কোনো সমস্যা না। তবে আমি চাই সবাই আর্নিং করুক এখান থেকে, কারণ এখানে আর্নিং করলে আমার দ্বারা যদি একজন আর্নিং করে সেটা আমারই ভালো, ঠিক আছে? আমাকে কিছু দেখ আর না দেখ, আমাকে উনি অন্তত মনে মনে হলেও একটু দোয়া করবে, ঠিক আছে? এটাই, আর কিচ্ছু না। আমি আর কিচ্ছু চাই না কারো কাছ থেকে, ঠিক আছে? আর যারা ব্যাড কমেন্ট করেন দয়া করে ব্যাড কমেন্টস করিয়েন না। মানুষের ভালো দেখেন, ভালোভাবে দেখেন, দেখবেন মানুষ সব কিছুই ভালো লাগবে, ঠিক আছে? আপনি যদি নেগেটিভ মাইন্ডে থাকেন ওইটা আসলেই অন্যরকম ভাববে। আর যারা খালি অ্যাপস নেওয়ার জন্য মানে আমার সিস্টেম ফলো না করে উল্টাপাল্টা মেসেজ দেন, দয়া করে তারা একটু সিস্টেমে চলে আসেন। আমি তো অ্যাপস দিচ্ছি, ফ্রিতে দিচ্ছি, পেইডও দিচ্ছি, যেইভাবে চান আপনারা সেভাবে দিচ্ছি, তাহলে আর সমস্যা কোথায়? এমন না যে আমার পেইড স্টুডেন্ট ইনকাম করতেছে, ফ্রি স্টুডেন্ট ইনকাম করতেছে না, তাহলে কেমন দেখাচ্ছে? দুইটাই ইনকাম করতেছে, আমি দুইটারই প্রুফ নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে, সালামু আলাইকুম।